জয়ী হওয়ার প্রত্যয় নিয়ে মনোনয়নপত্র জমা দিলেন পাবিয়াছড়া বিধানসভার নটি গ্রাম পঞ্চায়েত এবং ছটি পঞ্চায়েত সমিতির বিজেপি দলের মনোনীত প্রার্থীরা। লোকসভা নির্বাচনের উত্তাপের পর এবার রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের জোয়ার বইছে। নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে প্রস্তুত বিজেপি। আগামী আটই আগস্ট রাজ্যে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন। মঙ্গলবার বিপুল সংখ্যক সমর্থককে সাথে নিয়ে সুবিশাল মিছিল করে Kumarghat ব্লকে পাবিয়াছড়া বিধানসভা এলাকার নটি গ্রাম পঞ্চায়েতের সাতানব্বই জন বিজেপি প্রার্থীদের নিয়ে এবং ছজন পঞ্চায়েত সমিতির বিজেপি প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করে বিজেপি। এই দিন এই মনোনয়নপত্র দাখিল ঘিরে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এদিন মনোনয়ন দাখিলের সময় উপস্থিত ছিলেন পঞ্চাশ পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান দাস, মণ্ডল সভাপতি পবিত্র দেবনাথ, সম্পাদক অনিমেষ সিনহা, বিজেপি নেতা বিকাশ সিন্ধু দেব সহ অন্যান্যরা।
কোনো বাধা কোথায় হয়েছে সেটা কি আপনাদের কাছে আছে, না কোনো থানাতে কোনো এফআইআর আছে?
আমাদের কাছে নেই।
কারোর কাছে নেই। এটা তাদের একটা নাটক মঞ্চস্থ, এগুলো সবসময় আমরা দেখি, প্রতিটা নির্বাচনেই আমরা দেখি। কখনো বলবে ইভিএমে কারচুপি হয়েছে, কখনো বলবে ব্যালটে কারচুপি হয়েছে, কখনো বলবে নমিনেশন দিতে দিচ্ছে না, কখনো বলবে, এটা তাদের কালচারটাই তুলে ধরছে। যারা অতীতে যা করেছিল বিরোধীদের সঙ্গে সেই এটারই মানে এরা তুলে ধরছে। এরা সেটা করেছে, এটা প্রমাণ আছে, আজকেও প্রমাণ রয়েছে যে বিগত দিনে তারা কি করেছিল বিরোধী দলের সঙ্গে। এদের কাছে কোনো কথা নেই, এরা আসলে সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন হয়ে গেছে, জনতা এদের সঙ্গে নেই, মানুষ এদের সঙ্গে নেই, এরা আজকে ডাস্টবিনে চলে গিয়েছে। এদেরকে মানে মানুষ ভোট দেবে না, এরা জানে এরা যে প্রার্থী দিয়েছে, কিভাবে প্রার্থী দিয়েছে সেটাও আমরা জানি। কিছু কিছু সাধারণ সাধারণ পরিবারের লোক, গরিব লোক, তাদেরকে পয়সার লোভ দেখিয়ে মানে নমিনেশন দেওয়া। আজকে এই দুরবস্থা এই কংগ্রেস এবং সিপিএমের। প্রথম তো যেটা হচ্ছে যে কংগ্রেস সিপিএম একজোট হয়েছে, এর থেকে দুর্দশা আর কোনো কোনো কিছু হতে পারে না। আর আজকে প্রার্থী প্রার্থী তারা দিচ্ছে, আমাদের নমিনেশন পেপার তুলে নিচ্ছে, কেউ বাধা দিয়েছে, তারা মিছিল করে নমিনেশন দিয়েছে, কেউ বাধা দিয়েছে। প্রশাসন সম্পূর্ণভাবে সেই জায়গাতে নজরদারি রাখছে, প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন রয়েছে, ল অ্যান্ড অর্ডার ত্রিপুরা রাজ্যে আছে। এটা এটা নয় যে বামফ্রন্টের শাসন চলছে ত্রিপুরা, যে ল অ্যান্ড অর্ডার বলতে কিছু নেই, গণতন্ত্র বলতে কিছুই ছিল না সেদিন। আজকে গণতন্ত্র রয়েছে, আইনের শাসন রয়েছে ত্রিপুরা রাজ্যে। এগুলো ভেলকিদারি মাত, এদের মানে মুখ লুকানোর কথা, নির্লজ্জর মতো এইভাবে তারা বলছে, লজ্জা হয় না তাদের এই কথাগুলো বলছে। আমার কালকে হাসি পেয়েছে, আমি দেখেছি, আমি একটা মিটিংয়ে যাচ্ছিলাম, তখন দেখছি এই কংগ্রেস সিপিএম একসঙ্গে কোথাও কোথাও দেখছি কংগ্রেসের ঝান্ডা হাতে নিয়ে, কোথাও আবার তার মাঝখানে দেখছি এই সিপিএমের লাল ঝান্ডা নিয়ে বাস একসঙ্গে কি মানে এরা মিছিল করে আসছে। মানুষ হাসছে এগুলো দেখে।